আসসালামু আলাইকুম। চলে আসলাম কিশোরগঞ্জ ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দানে। এবারের ঈদুল ফিতরের ১৯৮তম ঈদের জামাত অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের এই ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দানে, যার সার্বিক প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। ইতিমধ্যে আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই মাঠের মাইকিং যে ব্যবস্থাগুলো, সেট আপগুলো ইনশাল্লাহ আজকে রাতের মধ্যেই সম্পন্ন হয়ে যাবে এবং মাঠকে আলোকসজ্জা করার জন্য কাজ আজকে শুরু হচ্ছে এবং ওই কাজটিও ইনশাল্লাহ আজকের মধ্যে সম্পন্ন হয়ে যাবে। এই যে এই বৃক্ষটি শোলাকিয়া ঈদগাহ ময়দানের প্রায় ২০০ বছরের এই পুরাতন বৃক্ষটি এই মাঠের সৌন্দর্যকে অনেকটা বাড়িয়ে দিয়েছে এবং এই বৃক্ষটির ছায়াতলে অনেক মানুষ তাদের শান্তির প্রশান্তি খুঁজে নেয়। এই মাঠটি ইতিহাসের সাক্ষী আমাদের শোলাকিয়া ঈদগাহ ময়দানের। এবারের মাঠের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে এরকমভাবেই মাঠের বেশ কয়েক প্রান্তে ওয়াচ টাওয়ার নির্মিত করা হয়েছে। মাঠের সব প্রান্তে এরকমভাবে ওয়াচ টাওয়ার তৈরি করে মুসল্লিদের নিরাপত্তা নিশ্চিত করবে স্থানীয় প্রশাসন। মাঠের চারদিকের যে পরিবেশ পরিস্থিতি এগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং এই ঐতিহাসিক মাঠে এবার লাখো লাখো মুসল্লির সমাগম ঘটবে ইনশাল্লাহ। আমরা যারা স্থানীয় মানুষ আছি আমরাও আপনাদেরকে দাওয়াত করছি। এই যে জায়গাগুলো দেখছেন এখানে হলো এই যে সিসিকিউরিটি ক্যামেরাগুলোর মাধ্যমে সার্বিক মনিটরিং করা হবে মাঠের নিরাপত্তা এবং এই জায়গাগুলোতে স্থাপিত হবে মাইক। এই যে উপরের জায়গাগুলোতে স্থাপিত হবে মাইক। এই যে মাইকগুলা মাঠে নিয়ে আসা হয়েছে এগুলো আজকের ভিতরেই লাগানো সম্পন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের এই সৌন্দর্য বেষ্টিত শোলাকিয়া ঈদগাহ ময়দানে এবারের ১৯৮তম জামাতে অংশগ্রহণ করার জন্য চলে আসবেন। ধন্যবাদ।